বাংলাদেশী পণ্যের ওপর সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপের প্রক্রিয়ার অংশ হিসেবে এই শুল্ক আরোপ করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই সিদ্ধান্তে বাংলাদেশী পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করা হয়েছে। এতদিন দেশটিতে বাংলাদেশী পণ্যের ওপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। ওয়াশিংটনের স্থানীয় সময় বুধবার দুই এপ্রিল বিকাল চারটায় হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। বাংলাদেশের প্রধান দুই রপ্তানি বাজারের একটি যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের একটি বড় অংশ দেশটিতে রপ্তানি হয়। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশের রপ্তানি হয় প্রায় আট দশমিক চার বিলিয়ন বা আটশো চল্লিশ কোটি ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানি দাঁড়ায় সাত দশমিক চৌত্রিশ বিলিয়ন বা সাতশো চৌত্রিশ কোটি ডলারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
নতুন করে উচ্চ মাত্রায় এই শুল্ক আরোপে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়তে পারে। এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবনের পক্ষ থেকে বলা হয়েছে, যেসব দেশের পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে তা কার্যকর করা হবে আগামী পাঁচ এপ্রিল যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রাত বারোটা এক মিনিট থেকে। আর যেসব দেশের পণ্যের ওপর দশ শতাংশের বেশি শুল্ক ঘোষণা করেছেন ট্রাম্প, সেই নতুন শুল্ক কার্যকর হবে আগামী নয় এপ্রিল মার্কিন স্থানীয় সময় রাত বারোটা এক মিনিট থেকে। এশিয়ার দেশগুলোর ওপর ট্রাম্পের নতুন শুল্ক আরোপের তালিকা নিচে দেখুন। চীন চৌত্রিশ শতাংশ, ভিয়েতনাম ছেচল্লিশ শতাংশ, তাইওয়ান বত্রিশ শতাংশ, জাপান চব্বিশ শতাংশ, ভারত ছাব্বিশ শতাংশ, দক্ষিণ কোরিয়া পঁচিশ শতাংশ, থাইল্যান্ড ছত্রিশ শতাংশ, মালয়েশিয়া চব্বিশ শতাংশ, কম্বোডিয়া উনপঞ্চাশ শতাংশ, বাংলাদেশ সাঁইত্রিশ শতাংশ, সিঙ্গাপুর দশ শতাংশ, ফিলিপাইন সতেরো শতাংশ, পাকিস্তান উনত্রিশ শতাংশ, শ্রীলঙ্কা চুয়াল্লিশ শতাংশ, মায়ানমার চুয়াল্লিশ শতাংশ আর লাওস আটচল্লিশ শতাংশ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।